Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর কি দেখো, যে WBCS গ্রুপ সি এর ইন্টারভিউ কল লিস্ট বা পার্সোনালিটি টেস্টের দেওয়ার জন্য যে কল লিস্ট সেটা প্রকাশিত করা হয়েছে। এটা দেখো পিএসসির ওয়েবসাইট, এখানে তোমরা সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবে। বাইশ সালে যে এক্সাম হয়েছিল সেই এক্সামের আজকে ইন্টারভিউয়ের জন্য যে কল লিস্ট সেটা প্রকাশিত হয়েছে, দেখে নাও সেটা। দেখো এখানে নোটিশে পরিষ্কার বলেছে roll numbers of two eighty three candidates to be called afresh to personality test for group C service and post. তাহলে দুশো তিরাশি জনকে এখানে ডাকা হয়েছে পার্সোনালিটি টেস্টের জন্য। এই পার্সোনালিটি টেস্ট হবে দেখো যে ষোলো সাত দু হাজার পঁচিশ, দেখো জুলাই মাসের ষোলো তারিখ থেকে এই ইন্টারভিউটা স্টার্ট হবে। তো তোমরা যারা এই পরীক্ষাটায় পাশ করেছো, যাদের ইন্টারভিউয়ের জন্য কল এসেছে, সকলকে অনেক শুভেচ্ছা। তোমাদের কে কে এই ইন্টারভিউয়ের জন্য ডাক পেলে কমেন্টে অবশ্যই তোমরা জানিও। দেখো কাট অফটা একবার দেখে নাও। জেনারেল ক্যাটাগরির কাট অফ গেছে সাতশো আঠাশ পয়েন্ট সাত পাঁচ, ওবিসি এর কাট অফ গেছে সাতশো একুশ পয়েন্ট সাত পাঁচ, ওবিসি বির গেছে সাতশো আঠাশ পয়েন্ট সাত পাঁচ, এসসির কাছে ছশো সত্তর পয়েন্ট দুই পাঁচ, এসটির কাছে ছশো, পিএইচ ওয়ান যারা আছে তাদের ছশো তিরিশ পয়েন্ট পাঁচ, পিএইচবি পাঁচশো বাহাত্তর পয়েন্ট পাঁচ, পিএইচসি পাঁচশো বিরানব্বই এবং পিএইচডি তিনশো উনিশ পয়েন্ট পঁচিশ। তো এই ছিল কাট অফ। কাট অফটা তোমরা লক্ষ্য করো, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখো, কারণ তোমরা যারা WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা এই কাট অফটা ফলো করে চলতে পারো যে এই ধরনের কাট অফ যায়। তো আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো যে গ্রুপ এর রেজাল্ট বেরোনোর এক মাসের মধ্যে গ্রুপ সি যে পার্সোনাল টেস্টের রেজাল্ট দিয়েছে সেটা অত্যন্ত একটা সুখবর বলতে পারো। দ্রুত এই রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং আমরা আশা রাখছি যে দ্রুত সমস্ত প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অন্যান্য যে পরীক্ষাগুলোর রেজাল্ট পেন্ডিং রয়েছে পিএসসির তরফে, যেমন মিসলেনিয়াস ও ক্লার্কশিপের প্রিলিমিনারি যে রেজাল্ট, সেটাও আশা করি খুব শিগগিরই দিয়ে দেবে। এই সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে আমার চ্যানেলে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.